আসসালামু আলাইকুম। সো গতকালকে আমরা বাই সাইডে লিকুইডিটি সুইপ না হওয়ার কারণে মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার করেছে, যে কারণে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে গোল্ড সম্ভাব্য টার্গেট পঁয়ত্রিশ পঁচাত্তর, অলরেডি মার্কেট পঁয়ত্রিশ আশি পর্যন্ত গেছে। সো অলরেডি আমরা গতকালকে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ থেকে বাই নিয়ে প্রায় অলমোস্ট দুইশো পিপস প্রফিট আমরা বুক করেছি। ইভেন এর আগে সকালের দিকে মেবি একটা ভিডিও আপলোড করেছিলাম যে মার্কেট সেল সাইড লিকুইডিটি জমা করছে, যেটা হচ্ছে পঁয়ত্রিশ পঁচিশ, এবং এখানে আসবেই, আমি সেটা বলছিলাম। এটা গতকালকে আসে নাই, আজকে চলে আসছে। এবং আজকে লিকুইডিটি সুইপ হয়েছে পঁচিশে, সুইপ হওয়ার পর মার্কেট পঁয়ত্রিশ বারোতে চলে আসছে। এবং অলরেডি আমরা আজকে সকালে এই বারোতে একটা বাই সিগন্যাল দিয়েছি আমাদের প্রাইভেট চ্যানেলে, যেটা অলমোস্ট একশো সত্তর পিপস প্রফিট আমরা অলরেডি বুক করে নিয়েছি। যেটা সো আমি আসলে সকালবেলা সিগন্যালটা অ্যানালাইসিসটা ইউটিউবে দিতে পারি নাই, কারণ হচ্ছে এটাই হচ্ছে আসলে কথা যে অনেক সময় দেখা যাচ্ছে যে যারা আমাদের প্রাইভেট চ্যানেলে থাকে বা টেলিগ্রাম চ্যানেলে থাকে আর কি, তারা ইনস্ট্যান্ট অ্যানালাইসিসটা পেয়ে যায়। এখন কথা হচ্ছে মার্কেট যে দ্রুত গতিতে নেমে আসছে, এমন জায়গায় দ্রুত গতিতে নেমে আসছে, মানে আমার যে সেট আপ, আমার যে এন্ট্রি সেট আপ সেখানে চলে আসছে, আমাকে ইনস্ট্যান্ট সেখান থেকে বাই করতে হয়েছে। যে বিষয় সম্পর্কে আমি কোনো অ্যানালাইসিস ভিডিও করার কোনো সুযোগ পাই নাই, এটা ভিডিও করব সেটা আপলোড করব আপনারা পাবেন, সে সুযোগটা কিন্তু নাই। সেই জন্য সবসময় ইউটিউবের ভিডিও দেখে কিন্তু আপনি সব অ্যানালাইসিস টাইম টু টাইম পাওয়া সম্ভব না। এজন্য আমি মনে করি আপনি যাকে ফলো করবেন তার টেলিগ্রাম চ্যানেলও আপনার থাকা উচিত, এটা আমি মনে করি। এই যেমন আমাদের যে এখান থেকে যে একশো সত্তর পিপস প্রফিট করলাম ইনস্ট্যান্ট, এবং এটা এখনও রানিং আছে উইথ ব্রেক ইভেন, এটা নিচে আসলেও আমাদের আর কোনো লস নাই। সো এই প্রফিটটা আপনারা মিস করছেন। সো আশা করি আপনারা যদি এই ধরনের প্রফিটগুলো মিস করতে না চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।